আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে শামিউল বায়োলজির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমাদের ক্লাস এসএসসি 2025 ব্যাচের জন্য চতুর্থ অধ্যায় জীবনী শক্তি। জীবনী শক্তি থেকে আমরা আজকে আলোচনা করব সালোক সংশ্লেষণে ATP ও NADPH2 এর ভূমিকা। ATP ও NADPH2 ভূমিকা সালোক সংশ্লেষণ কি পরিমাণ রয়েছে সেটি আমরা দেখে নেব। সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তি রূপে ATP ও NADPH2 তে আবদ্ধ হয়। তো এই ATP ও NADPH2 কি? ATP হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট এবং NADPH2 হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইফসফেট। তো এই যে ATP, এই ATPটাকেই আমরা শক্তি হিসাবে জানি, এই ATPটাকেই আমরা শক্তি হিসাবে জানি। যে এই যে ATP আমরা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের শক্তি। আমরা জানি সালোক সংশ্লেষণ হওয়ার সময় এই ATP উৎপন্ন হয়, এই ATPটাই আমাদের শরীরে শক্তিরূপে জমা থাকে। সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তি রূপে যে ATP এবং NADPH2 তে আবদ্ধ হয়, এদেরকে বায়ো এনার্জি বলা হয়। এই বায়ো এনার্জি কেন? এটা আমরা বায়ুমণ্ডল থেকে পাচ্ছি বা সৌরশক্তি থেকে পাচ্ছি, যার ফলে এটাকে বায়ো এনার্জি বলা হয়ে থাকে। সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ে কার্বন ডাই অক্সাইড বিজারণের মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করার সময় যে শক্তির প্রয়োজন হয় তার যোগান দিয়ে থাকে ATP ও NADPH2। তাহলে কার্বন ডাই অক্সাইড বিজারণ হয়। আমরা জানি যে আমরা প্রাণীরা যে পরিমাণ অক্সিজেন গ্রহণ করি সেই অক্সিজেনটি আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি, অর্থাৎ উদ্ভিদ যে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে থাকে, এবং আমরা অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে থাকি। ATP ও NADPH2 এর অনুপস্থিতিতে সালোক সংশ্লেষণের আলোক নিরপেক্ষ পর্যায়টি অসম্ভব, কারণ সালোক সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সৌরশক্তি। কি শক্তি? সৌরশক্তি। সৌরশক্তি ছাড়া সালোক সংশ্লেষণ সম্ভব নয়। সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? উদ্ভিদের সবুজ অংশে, অর্থাৎ আমরা জানি যে পাতার যে লেন্টিসেল রয়েছে, সেই লেন্টিসেল দিয়ে সৌরশক্তি থেকে আলো তাপ উৎপন্ন হয় এবং তাপ গ্রহণ করে এবং মাটির নিচ থেকে খনিজ লবণ এবং পানি শোষণ করে উদ্ভিদ, যার ফলে রাইবোজোম, উদ্ভিদের যে রাইবোজোম রয়েছে, এই রাইবোজোমকে আমরা কোষের রান্নাঘর বলে থাকি। এর মধ্যে খাদ্য প্রস্তুত হয় এবং উদ্ভিদের সারা দেহে সেটি ছড়িয়ে পড়ে। অর্থাৎ আমরা এ থেকে বুঝতে পারছি যে শর্করা জাতীয় খাদ্য তৈরিতে ATP ও NADPH গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ সবাইকে।